দিল্লি থেকে দূর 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 হটো। অমিত শাহ দিল্লি থেকে দূর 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 হটো। কাজল কুলাঙ্গার শুভেন্দু মেদিনীপুর থেকে দূর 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 হটো। শুভেন্দু মেদিনীপুর থেকে দূর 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 হটো। যুবক তুমি আওয়াজ তুলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। যুবক তুমি আওয়াজ তুলো, ওয়াকফ বিল চালিয়ে ফেলো। এই যুবক তুমি আওয়াজ তুলো, ওয়াকফ বিল ছিঁড়ে ফেলো। তাই চাওয়ালাগুলির কালো হাত ভেঙে দিন পুড়িয়ে দিন। চাওয়ালাগুলির কালো হাত ভেঙে দিন পুড়িয়ে দিন। দাঙ্গাকারী অমিত শাহর কালো হাত ভেঙে দিন পুড়িয়ে দিন। এই দাঙ্গাকারী অমিত শাহর কালো হাত ভেঙে দিন পুড়িয়ে দিন। এই ভণ্ড শুভেন্দুর কালো হাত ভেঙে দিন পুড়িয়ে দিন। প্রতিবাদ মিছিলের দলে দলে যোগ দিন। আজকের এই প্রতিবাদ মিছিলের দলে দলে যোগ দিন।
All India Minority Association, All India Minority Association, AIMA, আইমাডাকে আজকের এই ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে আমাদের আন্দোলন চলছেই চলবে। আইমাডাকে ওয়াকফ বিল প্রত্যাহারের দাবিতে আমাদের আন্দোলন চলছেই চলবে। আইমাডাকে আমাদের আন্দোলন চলছেই চলবে। এই মোদির আনা কালা কানুন মানছি না, মানব না। এই মোদির আনা কালা কানুন মানছি না, মানব না। এই যুবক তুমি জোরে বলো, কালা কানুন মানব না। এই যুবক তুমি আওয়াজ তোলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। এই ওয়াকফ বিল মানছি না, মানব না। এই মানছি না, মানব না। এই মানছি না, মানব না। এই যুবক তুমি আওয়াজ তোলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। এই যুবক তুমি আওয়াজ তোলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। এই যুবক তুমি আওয়াজ তোলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। এই যুবক তুমি আওয়াজ তোলো, ওয়াকফ বিল মানছি না, মানব না। মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও, মোদি হটাও। এই দেশের গণতন্ত্র রক্ষার্থে আমাদের আন্দোলন চলছে, চলবে। এই দেশের গণতন্ত্র রক্ষার্থে আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই শুভেন্দু শুনে রাখ, আমাদের আন্দোলন চলছে, চলবে। এই পবিত্র শুনে রাখ, আমাদের আন্দোলন চলছে, চলবে। এই দিদি তুমি শুনে রাখো, আমাদের আন্দোলন চলছে, চলবে। এই দিদির গাদ্দারি ধরা পড়ে গেছে, তাই তো দিদি হাই হাই হাই। এই দিদির গাদ্দারি ধরা পড়ে গেছে, তাই তো দিদি হাই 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 হাই। এই দিদির গাদ্দারি জেনে গেছে বাংলার মানুষ এক হও। এই দিদির গাদ্দারি ধরা পড়ছে, বাংলার মানুষ এক হও। এই দিদি তুমি চুপি চুপি করছো কি? বিধানসভায় তোমার গাদ্দারি ধরা পড়ে, তাই তো দিদি হাই হাই। দিদি তুমি জবাব দাও। দিদি তুমি হাই, দিদি তুমি হাই হাই, দিদি তুমি, দিদি তুমি, দিদি তুমি। স্বরাষ্ট্রমন্ত্রী, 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 এই স্বরাষ্ট্রমন্ত্রী। তাই তো বলি বাংলার মানুষ এক হও। এই গণতন্ত্রের রক্ষার্থে আমাদের আন্দোলন চলছেই চলবে। এই বাংলার গণতন্ত্র রক্ষার্থে আমাদের আন্দোলন চলছেই চলবে। দেশের গণতন্ত্র রক্ষার্থে আমার আন্দোলন চলছেই চলবে। এই দেশের গণতন্ত্র রক্ষার্থে আমার আন্দোলন চলছেই চলবে। এই চোরে চোরে আওয়াজ তোলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। চোরে চোরে আওয়াজ তোলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। এই চোরে চোরে আওয়াজ তোলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, এই লিল্লাহে তাকবীর। এই ওয়াকফ বিল মানছি না, মানবো না। এই ওয়াকফ বিল মানছি না, মানবো না। ওয়াকফ বিল মানছি না, মানবো না। এই ওয়াকফ বিল প্রত্যেক আমাদের আন্দোলন চলছে, চলবে। ওয়াকফ বিল প্রত্যেক আমাদের আন্দোলন চলছে, চলবে। তুমি আওয়াজ তোলো, ওয়াকফ বিল মানছি না, মানবো না। এই বুকের আওয়াজ একসাথে মানছি না, মানবো না। এই যুবক তুমি আওয়াজ তোলো, ওয়াকফ বিল পুড়িয়ে ফেলো। ওই ওয়াকফ বিল মানছি না, মানবো না। মোবারক কোথায়?
ভাই একটু।
ভাই একটু।
আমাদের আইমার আজকের এই মিছিলে পা মিলিয়েছে, আপনারা সামনের দিকে এগিয়ে আসুন, সকলে সামনের দিক থেকে পেছনের মানুষরা একটু দাঁড়াতে পারবেন। এবং প্রশাসন মহাশয়দেরকে অসংখ্য ধন্যবাদ জানাবো। চেয়ারগুলোকে এগিয়ে নেন। আজকের এই বৃহৎ মিছিলে তিনারা সহযোগিতা করেছেন, হার্দিক অভিনন্দন, ভালোবাসা জানাই। আপনাদেরকে বলবো, আপনারা সবাই সামনের দিকে এগিয়ে আসেন, আমাদের বক্তব্য সভা শুরু হবে, এগিয়ে আসেন। এবং জলের, পানীয় জলের ব্যবস্থা একটু করেন। আলফাজ বাবু, এমডি ভাই, আপনারা একটু জল পরিবেশন করে দেবেন। সামনের দিকে আপনারা বসেন, জল আপনাদেরকে দিয়ে দেবে। এবং আজকে এই সভায় বক্তব্য দেওয়ার জন্য আমি সাদ্দামকে বলবো এই মঞ্চ পরিচালনা করার জন্য, এবং বদরু মাস্টারমশাই, পন্ডা বাবু, আপনাদেরকে মঞ্চে আহ্বান করছি।
মেহরবানি করে আপনারা থাকিয়ে নেন। সবাই কি নীরব হয়ে গেল নাকি? নীরব হয়ে গেলে? একটা ছোট্ট কথা বলি, সভা পরিচালনা করতে দিয়ে দিয়েছে। আচ্ছা, শিখেদের আন্দোলন, কৃষক বিলের যে আন্দোলন, এই আন্দোলন কি শুধুমাত্র শিখদের জন্য ছিল? আওয়াজ শিখদের জন্য ছিল? হ্যাঁ। আচ্ছা, বলবো, তার আগে একটুখানি আমাদের মঞ্চে উপস্থিত সম্মানীয় শ্রদ্ধেয় নেতৃত্ববৃন্দ সহ সকলকে অন্তর অন্তঃস্থল থেকে সালাম, মোবারকবাদ, শুভেচ্ছা, শ্রদ্ধা। সম্মানীয় মঞ্চে উপস্থিত রয়েছেন আমাদের একাধিক নেতৃত্ববৃন্দ, সকলকে আমরা একটু বড় পর্ব করে নিই। আমরা যদিও এটা প্রতিবাদ মিছিল, এই যাই হোক, আমরা যেহেতু প্রতিবাদ, আজকের এই প্রতিবাদ পথসভা, এই প্রতিবাদ।